সারা বছর রাখা হয় না খোঁজখবর, রাষ্ট্রীয় অনুষ্ঠানেও জানানো হয় না আমন্ত্রণ। ভাষা আন্দোলনের তিয়াত্তর বছর পরও রাষ্ট্রীয় সম্মান পাননি বলছেন তারা।
রাষ্ট্রভাষা বাংলার দাবিতে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি পুলিশের গুলিতে প্রাণ হারান ভাষা আন্দোলনের প্রথম শহীদ মানিকগঞ্জের রফিক উদ্দিন। সিঙ্গাইরের পারিল গ্রামে তার নামে গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর এবং পৈতৃক বাড়িতে শহীদ মিনার হলেও নেই কোনো স্মৃতিচিহ্ন। শহীদ রফিকের পরিবারের দাবি, শুধু ফেব্রুয়ারি এলেই তাদের কদর বাড়ে। অনেকে অনেক কিছু করতে চায়, কিন্তু একুশ তারিখ চলে গেলে সবাই প্রতিশ্রুতি ভুলে যায়।
এই তেহাত্তর বছরে এই যত সরকারি আসছে আমাদেরকে ওইভাবে মূল্যায়ন করে নাই।
ভাষা আন্দোলনের আরেক শহীদ আবদুস সালাম। ফেনীর দাগনভূঞার লক্ষণপুর গ্রামে জন্ম নেওয়া এই সূর্য সন্তানের পরিবারেরও খোঁজ নেয় না কেউ। ছয় বছর আগে আজিমপুর কবরস্থানে শহীদ সালামের কবর চিহ্নিত হলেও সংরক্ষণ করা হয়নি আজও।
ভাষা শহীদ সালামের কবর ঢাকা আজিমপুর কবরস্থানে চিহ্নিত করা হয়েছে। সংস্কারের জন্য জোর আবেদন করছি ঢাকা সিটি কর্পোরেশনের কাছে, যেন তারা উদ্যোগ নিয়ে কাজটি সমাপ্ত করে।
গ্রামের বাড়িতে শহীদ সালাম গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘরে তার একটি ছবি ও কিছু বই ছাড়া নেই কোনো স্মৃতিচিহ্ন।
অগ্রণী এমন কিছু স্বেচ্ছাসেবীদের নিয়ে আমরা এই লাইব্রেরিটাকে আরও প্রাণবন্ত করব এবং একটি মেধাভিত্তিক জাতি গঠনে এই লাইব্রেরিটি সহায়ক হবে, সেই সাথে ভাষা শহীদ আব্দুস সালামের স্মৃতিকেও ধরে রাখা সম্ভব হবে।
কালের পরিক্রমায় মুছে যেতে বসেছে ভাষার দাবিতে প্রাণ দেওয়া শহীদদের নাম। বর্তমান প্রজন্মকে ভাষা আন্দোলনের ইতিহাস জানাতে উদ্যোগ নেওয়ার আহ্বান শহীদ পরিবারের সদস্যদের। Independent news.
দেশে বিলুপ্তির মুখে থাকা চোদ্দ ভাষার মধ্যে তিনটি ভাষা রক্ষায় কাজ শুরু হয়েছে। রিংমির্চা, লালেং বা পাত্র এবং কন্দু ভাষা বাঁচাতে জরিপ করছে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট। তবে অনেক ভাষার নিজস্ব বর্ণমালা না থাকায় সংরক্ষণ করা কঠিন হয়ে পড়ছে।
পাহাড়ি জনজাতির ভাষা গবেষক ইয়াঙ্গান ম্রো লিখেছেন ম্রো ভাষায় প্রথম ব্যাকরণ। এ ভাষায় শুদ্ধভাবে কথা বলা ও সাহিত্য চর্চার চিন্তা থেকেই তাঁর এই চেষ্টা। এখানেই থেমে থাকেননি ইয়াঙ্গান, নিজের ভাষায় লিখেছেন মহান মুক্তিযুদ্ধের সাত বীর শ্রেষ্ঠের কাহিনী। স্বজাতির নতুন প্রজন্মের কাছে তুলে ধরেছেন বাঙালির বীরত্ব গাথা।
ম্রো শব্দগুলো আসলে একজনের সাথে আরেকজন মিলে না।
বিশেষ করে লেখার সময় এবং বলার সময়। তো তখন আমার একটু খারাপ লাগে, আসলে এটা তো কোন একটা সমাধান আসতে হবে। অনেক দিন চেষ্টা করার পরে একটা ব্যাকরণ হলাম এবং অনেক ছেলে মেয়ে এখন এই ব্যাকরণ থেকে পড়াশোনা করে। বিশেষ করে গ্রামে গঞ্জে চিঠিপত্র এই ব্যাকরণ বই থেকে ওরা অনেক শিখছে এমনি।
Kai nang.
দেশে বাংলা সহ একচল্লিশটি ভাষার প্রচলন আছে, তবে এর মধ্যে বিলুপ্তির মুখে রিংমির্চা, পাত্র, কন্দসহ চোদ্দটি।
Ni thun ve đợ, bù cha cầm đợ.
নিজস্ব ভাষায় বই রয়েছে শুধু চাকমা, মারমা, ত্রিপুরা, গারো ও সাদ্রি জাতির, তবে পড়ানোর মতো শিক্ষক নেই।
Kai, Yi, Thi, Maling, Blok.
আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট বলছে, প্রতিটি জনজাতির নিজস্ব ভাষায় শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করতে প্রতিজ্ঞাবদ্ধ তারা। তাই আপাতত বিলুপ্তির মুখে থাকা তিনটি ভাষা রক্ষায় কাজ শুরু হয়েছে।
তিনটা ভাষাকে আমরা টার্গেট করেছি, যে ভাষাগুলো বিভিন্ন অবস্থায় আছে, যেমন পাত্র, কন্দ, রেংমিটচা। এই ভাষাগুলো নিয়ে আমরা জরিপ করছি। জরিপের মাধ্যমে তথ্যপত্র কালেকশন করা, তারপরে অ্যানোটেশন ভ্যালিডেশন করে তাদের ভাষা সম্পর্কে একটা পরিকল্পনা গ্রহণ করা।
দু হাজার চব্বিশ সালে বান্দরবানের আলীকদমে গড়ে ওঠে রিংমির্চা ভাষার প্রথম স্কুল। সেখানে ভাষা শিখছে নতুন পঞ্চাশ শিক্ষার্থী। Shahriar Anirban, Independent News, Dhaka.